আমি ড্রিল করতাম, পার্টি করতাম, সিগারেট খেতাম, ড্রাগ নিতাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমার নাম ইব্রাহিম ফাতিহ, আগে যেটা ছিল জোসেফ জনসন। আমি উত্তর পশ্চিম যুক্তরাষ্ট্রের ব্ল্যাকপুলে খ্রিস্টান হয়ে জন্মগ্রহণ করেছিলাম। বড় হওয়ার সময়টাতে আমি সবসময় বিভিন্ন ঝামেলায় পড়তাম। আমাকে স্কুল থেকে বের করে দেওয়া হয়েছিল। আমি কখনো কলেজে যাইনি। আমি সত্যিই পথ হারিয়ে ফেলেছিলাম। আমি দু হাজার আঠারো সালে ইসলাম গ্রহণ করি আর সাধারণভাবেই একজন ভালো মানুষ হওয়ার চেষ্টা করি। ভালো বাবা, একজন ভালো মানুষ, আর আলহামদুলিল্লাহ এভাবেই সব শুরু হয়েছিল। ছোট থাকতে আমি খ্রিস্টান ছিলাম। আমাকে দীক্ষা দেওয়া হয়েছিল আমার হোলি কমিউনিটি, আর আমি ঈশ্বরে বিশ্বাস করতাম। ছোট থাকতেও আমি সবসময় ঈশ্বরে বিশ্বাস করতাম। আমি কখনো ঈশ্বরকে ভয় পেতাম না। আমি ঈশ্বরের রসুলগণকে বিশ্বাস করতাম। কিন্তু বেড়ে ওঠার সময়ে আমি কখনো বিশ্বাস করতাম না যে যীশুখ্রিস্ট একজন মসিহ। স্কুলে থাকাকালীন আমার কিছু সন্দেহ ছিল, হাই স্কুলে থাকার সময়ও। তো সবকিছু এক কান দিয়ে ঢুকে অন্য কান দিয়ে বের করে দিতাম। তো খ্রিস্ট ধর্মে যে জিনিসটা আমার মাথায় ঢুকতে না, সেটা হচ্ছে যিশুকে ঈশ্বর মানা। আমি এটা বিশ্বাস করতাম না। ছোট থেকে বড় হওয়ার সময় ধর্মচর্চা করতাম। আমরা রবিবারে চার্চে যেতাম। তো খ্রিস্টানরা শুধু রবিবারেই চার্চে যায়, আর তারা নিজেদের জন্যই যেত সানডে ম্যাসে। আর আপনি যেখানে যাচ্ছেন তারপর বাসায় ফিরছেন। জানেন, খ্রিস্ট ধর্মতে তেমন শৃঙ্খলা নেই। সপ্তাহে একদিন প্রার্থনা করো, বাসায় ফিরে যাও। বেশিরভাগ লোক পাপ করে আবার সপ্তাহ শেষে ফিরে আসতো, রবিবারে ফিরে আসতো। তাদের অনেকেই বিশ্বাস করত যে তিনি ক্ষমা করে দিবেন, আপনি যাই করেন না কেন আপনি শেষে স্বর্গে যাবেন। কৈশোরের সময়টা আমার বেশ কঠিন ছিল, কারণ বেড়ে ওঠার সময়গুলোতে আমি ভাবতাম এসব জিনিস আমাকে সুখী করবে। বাইরে যাওয়া, পার্টি করা, মদ্যপান, নারী। আমার আঠারো বছর হতেই আমি পুরোপুরি ঢেকে গিয়েছিলাম এই সবে। টাকা, নারীর সঙ্গ, মদ, ক্ষমতা, এগুলোর দ্বারা একেবারে কলুষিত হয়ে পড়েছিলাম। আর আমি ভাবতাম আমি অন্যদের থেকে উত্তম। সত্যি আমি ভাবতাম কোনো কিছু আমাকে ছুঁতে পারবে না। আমি ভাবতাম আমার মধ্যে কোনো রকম বিশেষ কিছু রয়েছে, আর এটা অনেক বড় ভুল ছিল। আমি নিজেকে ঘৃণা করতাম। আমি ভাবতাম এই জিনিসগুলো আমাকে সুখী করবে, কারণ আমি সুখী হতে পারছিলাম না। পৃথিবীর কোনো কিছু আমাকে সুখী করতে পারছিল না। আমি কখনোই সুখী ছিলাম না। আমি পৃথিবীর সব টাকা পেতে পারতাম, আমার আশেপাশে দশজন নারী থাকতো, আমার পেছনে টাকার একটা বড় স্তূপ থাকাই স্বাভাবিক ছিল। তাও খুশি ছিলাম না। কিছুই আমাকে খুশি করতে পারছিল না। যাই করি না কেন কিছুই আমাকে খুশি করছিল না। এবং বয়স যত বাড়ছিল, যত উপরের দিকে যাচ্ছিলাম, আমি ততই এসব পাচ্ছিলাম আর ততই অসুখী হচ্ছিলাম। এটা আরও খারাপ হয়ে গেল, কারণ তখন আমি ভাবলাম যদি এসব আমাকে সুখী করতে না পারে কোনো কিছুই পারবে না। আমার অবস্থা আরও খারাপ ছিল। আমার অবস্থা চরম খারাপ ছিল। আমি হারিয়ে গিয়েছিলাম, আমার কোনো পথ প্রদর্শক নেই। আমি রাতে বেঘোরে মদ পান করতাম। আমি খারাপ অবস্থায় থাকাকালে কেউ আমার পাশে ছিল না, কেউ আমার কাছে একজন বন্ধু হয়েছিল না। যারা ছিল তারা চাইতো আমিও যেন তাদের মতো হীন বোধ করি। আমরা সবাই হীন বোধ করি। আর আমি আমার যেটাকে বন্ধুত্ব মনে করতাম সেটা আসলে বন্ধুত্ব ছিল না। আমার একটা ছেলে ছিল, আমার সম্পর্ক নষ্ট হয়ে গিয়েছে। সে চেয়েছিল আমি যেন ক্লাবে না যাই এবং মদ পান না করি। আর আমি যেতাম, যেতেই থাকতাম স্বার্থপরের মতো। সে আমাকে ছেড়ে চলে গেল, আমি আমার ছেলেকে হারালাম, আমার বাবা মারা গেল, আমি আমার বাবাকে হারালাম, আমার সব কিছুই যেন হারিয়ে গেল। জানেন, আমার বাবা আর আমার ছেলে আমাকে সুখী করত, আর আমি ভাবতাম এসব বস্তুগত জিনিস আমাকে সুখী করবে। আমার বয়স যখন বিশ বছর, তখন আমার বাবা মারা যান। উনি হঠাৎই মারা যান। উনি আমার সব থেকে ভালো বন্ধু ছিল। আমি তখন আমার গার্লফ্রেন্ডের বাসায় ছিলাম, আর হ্যাঁ, আমি আমার গার্লফ্রেন্ডের বাসায় ছিলাম। আর আমার ছেলের বয়স তখন দুই মাস। আর বাবা ওনার বাসায় ছিল। আমার বোন সেখানে থাকতো। সে আমাকে ফোন দিয়ে বলল, বাবা পড়ে গিয়েছেন, উনি স্ট্রোক করেছেন, ওনার অর্ধেক চেহারা কাজ করছে না। তো ওনার অর্ধেক চেহারা যেন ঝুলে গিয়েছিল, আর সে খুবই চিন্তিত ছিল। আমার বাবা নিজেই সবসময় হাসপাতালে যাওয়া আসা করতেন ডায়াবেটিক্সের জন্যে, আর উনি নিজের খেয়াল তেমন রাখতেন না। উনি মাঝে মধ্যেই ইঞ্জেকশন নিতে ভুলে যেতেন। আমি এসব কিছু ভাবতাম না। এরপর আমি হাসপাতালে গেলাম, ওনাকে হাসপাতালে নেওয়া হয়েছে। তারা তাকে অজ্ঞান করার জন্য একটা অ্যানেস্থেসিয়া দিয়েছিল। আমার মনে আছে, তাকে দেখার জন্য আমার সব ভাই বোনেরা এসেছিল। আমরা ছয়জন, সেটাই অনেক। তারপর উনি আমাদেরকে একটি রুমে ডেকে নিয়ে গেলেন। আমি জানি না আমি কিভাবে বলবো, আমার মাও এভাবে মারা গিয়েছিল। আর আমি বলতে চাইছিলাম, কি বলতে চাইছো? বাবার ব্রেন হেমোরেজ হয়েছিল। আমার মনে আছে সবাই তখন কেঁদে দিয়েছিল। আর কি হয়েছে সেটা বুঝতে আমার সময় লাগছিল। উনি হাসপাতালের বিছানায় ছিলেন। আমার সব বোনেদের পরদিন কাজ ছিল, তাই তারা সবাই বাসায় চলে গেল, কারণ তাদের বাচ্চারা ছিল। আর আমি একা হাসপাতালে রয়ে গেলাম। আর আমি হাসপাতালের এদিক ওদিক পায়চারি করছিলাম সারা রাত। আর আমি বিছানায় ওনার কাছেই ছিলাম। আর আমি শেষবার ওনার দিকে তাকালাম।
আর আমি এই নিয়ে কখনো কখনো আফসোস করি, কারণ আমি তার সাথে থাকিনি। আমি অতীতের দিকে তাকালে আমি মানে তার চেহারা দেখতে পাই। তো আমি ভেবেছিলাম আমি ওনার সাথে সারা থেকে একটি ভালো কাজ করেছি, কিন্তু আমার মনে হলো আমি নিজেকে কষ্ট দিচ্ছি। ওই চব্বিশ ঘন্টাকে এক বছরের সমান মনে হয়েছিল। আর উনি পরদিন সকালেই মারা গেলেন। ফ্ল্যাট ল্যাট করেছিল। শেষবার আমি আমার বাবাকে জ্ঞান থাকা অবস্থায় দেখেছি। আমরা বিচ্ছিন্ন হওয়ার দুই সপ্তাহ আগে উনি ফোন করেছিলেন। উনি বললেন, আমি তোমাকে ভালোবাসি, তুমি জানো? আর আমি বললাম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আমি বললাম, তুমি জেনে রাখো আমি তোমাকে অনেক ভালোবাসি। তো আমি বললাম, তুমি কি বলতে চাইছো? উনি বললেন, আমি তোমাকে নিয়ে গর্বিত আর আমি আমার নাতিকে নিয়ে গর্বিত। তারপর আমি বললাম, চুপ করো, কি বলতে চাইছো? আমি বললাম, পরের সপ্তাহে অ্যাভেঞ্জার্স টু মুভিটি আসছে আর আমরা মার্বেল পছন্দ করি। আমার মনে হয় উনি জানতেন উনি মারা যাবেন। হ্যাঁ, উনি মারা যাবেন। বাবা মারা যাওয়ার পর আমি গৃহহীন হয়ে পড়লাম। আমি চুরি করা শুরু করলাম। আমি জানতাম না কিভাবে মর্গেজ দিতে হয়, ভাড়া দিতে হয়। এজন্যই আমি বলেছি আমি বন্ধুদের সাথে বাইরে যেতাম আর নানান ঝামেলায় জড়িয়ে পড়তাম। অবশ্য লোকজন বা দোকান থেকে নয়, কিন্তু মানে আমি এমন কিছু জায়গায় যেতাম, হ্যারডস, যেখানে একজন ধনকুবের ছাড়া কারোর কিছু যায় আসে না। আমার পাসপোর্ট ছিল না, আমার তখন ব্যাংক অ্যাকাউন্ট ছিল না, আর আমার নিজের দেশের কোনো আইডি ছিল না। তো আমি সিস্টেমে আটকে গিয়েছিলাম। আইডি নেই, চাকরি নেই, আমি কোনোভাবেই আগাতে পারছিলাম না। তারপর আমার ব্যাংক অ্যাকাউন্ট খোলার মতো টাকাও ছিল না। আমার টাকা রাখার যেহেতু অ্যাকাউন্ট ছিল না, এইসব কাজ করতে হয়েছিল যেগুলো আমি করতে চাইনি। তারপর তারা আমাকে একটি হোটেলে রাখে, এমন একটি হোস্টেল, এমন একটি জায়গা যেখানে সেসব মানুষদের রাখা হয় যাদের থাকার জায়গা নেই বা কারাগার থেকে বের হয়েছে। তবে আমার মনে আছে তারা আমাকে উইলিয়াম বুথে রেখেছিল, হোল সিটিতে। আমার বাবা যখন মারা যায় তখন আমার উপর দেনা এসে পড়ে। আমাদের উপরে প্রায় পাঁচ হাজার পাউন্ডের দেনা এসে পড়েছিল। বাবা এক জায়গা থেকে টাকা নিয়েছিলেন, যেটা আমাদের সবাইকে পরিশোধ করতে হতো। বাবা মারা যাওয়ার এক সপ্তাহের মধ্যেই বাড়িটি বিক্রি হয়ে যায়। আমার পরিবারের অন্যদের নিজেদের বাড়ি ছিল, আমি বাবার সাথে থাকতাম। আর তাদের বয়ফ্রেন্ড ছিল, আর ছিল সন্তান, এবং অহংকার আর অভিমানও ছিল। আমি তার মধ্যে জড়াতে চাইনি। আমি আমার কোনো বোনের ঘাড়ে পড়তে চাইনি। তারা আমাকে উইলি বেঁধে ফেলে চলে গেল। ওটা একটা খারাপ জায়গা ছিল। আর আমি হোস্টেল থেকে হোস্টেলে বদলি হচ্ছিলাম, বুঝলেন?
আর সেখান থেকে আমার অবনতি শুরু হলো, কারণ আমি সেখানে নানান রকম মানুষের সাথে সময় কাটাতে শুরু করলাম। আর আমার জীবন হঠাৎই বদলে গেল। বাবার সাথে থাকা, সেসবের মধ্যে দিয়ে যাওয়া, এসব শুরু করা। আমি আবার ক্লাবে যাওয়া শুরু করলাম। আমি এসব থেকে বের হতে চাইছিলাম আর ব্যাংক অ্যাকাউন্ট আর আইডি নিতে চেয়েছিলাম, যেমনটা আমি নিলামও। তো আমি তখন মদ্যপান করতাম না। আমার বাবা মারা যাওয়ার পর আমি মদ পান করতে শুরু করেছিলাম, কারণ আমি ক্লান্ত, অসুস্থ, ক্লান্ত হয়ে গিয়েছিলাম। মানে আমি খুব কষ্ট পাচ্ছিলাম। আর অবস্থা আরও খারাপ হতে লাগলো। তারপর অন্যান্য জিনিসও হতে শুরু করলো। আমি পার্টিতে যেতে শুরু করলাম আর অন্য অন্য কাজও করতে লাগলাম। কিন্তু তখন আমি মদ্যপান ছাড়াও অন্য কিছু করতে শুরু করেছিলাম যখন ক্লাবে যেতাম। তো এরপর আমি নিজেকে পুরোপুরি ঘরছাড়া অবস্থায় আবিষ্কার করলাম। আর আমার সরকার, আমার কাউন্সিল আমাকে বাসস্থান দিয়ে সাহায্য করতে পারছিল না। তো আমি বার্মিংহামে চলে গেলাম। তো বার্মিংহামে আরও পরিস্থিতি খারাপ ছিল। আমি বার্মিংহামের উইলেবুতে গেলাম, সেই হোস্টেলে। তারপর ওয়াশিংটন কোর্টে। আর বার্মিংহামের পরিস্থিতি অন্যরকম ছিল, বুঝলেন, the brick Lions, সেখানকার লোকেরা, তাদের অনেকেই তেমন ভালো লোক নয়। আমি হোস্টেল থেকে বের হয়ে গেলাম। আমি ম্যাকডোনাল্ডসের বাইরে থাকতাম। আমি এমন এক জায়গায় থাকতে চেয়েছিলাম যেখানে আশেপাশে কেউ থাকে না। আমার একটা ছোট টার্টেলনেক জামা ছিল। আমি সেটাকে আমার মাথায় পেঁচালাম। তখন শীত ছিল, আমি জমে যাচ্ছিলাম। আমি কোনোভাবে সেই শার্টটিকে আমার গায়ে জড়িয়ে ধরেছিলাম আর আমি কাঁপছিলাম। আমার মাথা কংক্রিটের উপরে থাকতো। আমার মেরুদণ্ডের নিচে সকালে ব্যথা করত, প্রচণ্ড ব্যথা। আমি ম্যাকডোনাল্ডসের বাইরে বার্মিংহামের বুলিংয়ের ভেতরে তখন মহসিন নামের একটি লোক আমার কাছে আসলো। সে একজন পাকিস্তানি মুসলিম ছিল। সে আমাকে মাটিতে দেখলো, তারপর জিজ্ঞেস করলো কি খবর? আর আমি বললাম, ভাই আমাকে একা থাকতে দাও। সে বলল, না না না। আমি বললাম, তোমার এখানে থাকা উচিত না। সে আমার দিকে তাকালো, তারপর বলল, কি করছো তুমি? আর আমি তাকে আমার বাবার গল্প বললাম, বাড়ির কথা বললাম। আর আলহামদুলিল্লাহ সে বলল, আসো আমার সাথে থাকবে। আমি বললাম, আমি তো তোমাকে ঠিক মতো চিনিও না। সে বলল, আমার একটা বাড়ি আছে, আমরা অনেক গৃহহীন মানুষদেরকে সাহায্য করে থাকি। সেখানে একটি খালি ঘর ছিল, সেখানে কেউ ছিল না, আর সে আমাকে সেটায় থাকতে দিল। আমি বললাম, কেন কেন কেন? আর সে বলল, আল্লাহর জন্য, আল্লাহর জন্য। আর সে যখন এটা বলল, আমার মুখে একটি হাসি ফুটল। আর আমি তখনও বুঝিনি, কারণ আমি সারা জীবন এমন মানুষদের সাথে ছিলাম তারা কখনোই কিছু করতো না যদি তারা তার বদলে কিছু পেত। দয়া করে নিজ থেকে কিছুই করতো না। এটা অসম্ভব ভালো লেগেছিল।
আর সেটা আমার জীবনে প্রথমবার কেউ মন থেকে আমাকে সাহায্য করতে চাইছে। আমি আসলে ইসলামের ব্যাপারে কিছু জানতাম না। হাই স্কুলে থাকতে কনস্টান্টিনোপলের ব্যাপারে পড়াশোনা করেছিলাম। আমার ভাই মহসিন আমরা সেখানে থাকার সময় কখনো ইসলামের ব্যাপারে কথা বলেনি। কিন্তু সেখানকার ভাইয়েরা তারা শুধু আমাকে পুনর্গঠন করছিল, তারা আমাকে একজন মানুষ হিসেবে নির্মাণ করছিল। কুরআনের ব্যাপারে ওরা কিছুই বলেনি, এটা আমি শপথ করে বলতে পারি। আল্লাহি তারা একবারও কথা তোলেনি। তারা শুধু আমাকে উঠতে সাহায্য করেছে, আমাকে জিমে পাঠিয়েছে, কারণ তারা এমন একটা অবস্থায় আমাকে পেয়েছিল। আমি মানসিকভাবে সবসময় শক্ত ছিলাম, কিন্তু আমি ভেঙে পড়েছিলাম, টুকরো টুকরো হয়ে গিয়েছিলাম। তো আমাকে জিমে পাঠানোর ফলে আমার আত্মবিশ্বাস বেড়ে গিয়েছিল সত্যি। তারপর সেই ভাইয়েরা আমাকে আস্তে আস্তে বার্মিংহামের বাইরে নিয়ে যেতে শুরু করলো। আমি হজ হিল হ্যান্ডসওয়ার্থে গিয়েছিলাম, আর সেই ভাইরা যেন তারা আমাকে চেনে। আমি তখনও মুসলিম ছিলাম না, তারা আমাকে ভাই বলে ডাকতো, কোলাকুলি করতো, যেন আমি একটা পরিবার পেয়ে গিয়েছি। আর মাশাআল্লাহ ব্যাপারটা খুব চমৎকার চেয়েছিল। আমি সারা জীবন চেয়েছি কেউ আমাকে জড়িয়ে ধরুক। তারপর সেটা যেটা আমি ইসলামে পাই, আর সেই ভাইয়েরা সত্যি আমাকে ইসলামের দিকে আকৃষ্ট করেছিল। আমি সেই ভ্রাতৃত্ববোধ সেই মুসলিম কমিউনিটি ছাড়া কোথাও পাইনি। আমি আমার কোনো বন্ধুকে বিশ্বাস করতাম না। আমরা বন্ধুরা প্রায় সবসময় আমাকে দিয়ে খারাপ কাজ করানোর চেষ্টা করত। ভুল বুঝবেন না, মুসলিমরা পারফেক্ট নয়, কিন্তু বেশিরভাগই মুসলিম আল্লাহকে ভয় পায়। আমরা ধর্মের ব্যাপারে কথা বলতে শুরু করলাম। আর আমার বিতর্ক খুব পছন্দ, সেটা ধার্মিক হোক বা দার্শনিক হোক। আমি বিতর্ক করতে ভালোবাসি, এমনভাবে যা মানুষের পক্ষে বোঝা মুশকিল। যে কোনো বিষয়ই হোক। আমরা খ্রিস্ট ধর্ম নিয়ে কথা বলছিলাম, আমরা ধর্ম নিয়ে কথা বলছিলাম। মনে হতো ওটা আমাদের ছোট স্পিকার্স কর্নার। তারা আমাকে আলী দেওয়া, হামজা দেন, মুহাম্মদ হিজাব দেখার জন্য বলতে শুরু করেছিল। আমি তাদেরকে বলতে চেষ্টা করেছিলাম যে কেন বাইবেল সত্য, আর আমি কিছু বলতে পারছিলাম না। আর আলহামদুলিল্লাহ আমি কিছুই বলতে পারিনি। মানে আমি মেনে নিচ্ছিলাম। আপনি কি আমি সেটা চেষ্টা করছিলাম না, কিন্তু তারা আমাকে কুরআন বোঝানোর চেষ্টা করছিল। আর সেই সময় আমি বাইবেলের পক্ষে বলার চেষ্টা করছিলাম, কারণ তখন আমি খ্রিস্টান ছিলাম। আমি কিছুই বুঝতে পারছিলাম না। তারা যা বলছিল আমি সব মেনে নিচ্ছিলাম। ইসলামের আগে আমি জানতাম না যে আমরা একই প্রতিপালককে বিশ্বাস করি। আমি জানতাম না যে আমরা একই রাসূলে বিশ্বাস করি। সত্যি আমি ভেবেছিলাম তারা অন্য কিছু বিশ্বাস করে। আর যখন আমি দাওয়া দেখতে শুরু করলাম, সবকিছু আমার কাছে পরিষ্কার হতে শুরু করলো। আর বুঝলেন, মাশাআল্লাহ, এটা খুব সুন্দর একটা অনুভূতি ছিল। তো আমরা একই রাসূলে বিশ্বাস করি। আমি খুব আশ্চর্য হয়েছিলাম এই জিনিসটা কিভাবে আমার জীবন থেকে গোপন হয়েছিল আর কিভাবে আমি এর ব্যাপারে জানতাম না। আর আমার পুরো জীবনে আমাকে মিথ্যা বলা হয়েছিল। আল্লাহর শপথ, আমি সারা জীবন মিথ্যা শুনেছি, মানে সোশ্যাল মিডিয়ার বিভিন্ন প্রচারণা থেকে, অন্য লোকজন যা বলেছে তা শুনে। আর আমি খুব অজ্ঞ এবং পথভ্রষ্ট ছিলাম। আর আমি তা ঠিক করার জন্য নিয়ত শুরু করলাম। আর আমি কুরআনের সত্য খুঁজে পেয়েছি। একটাই কারণ, কেবল একটা কারণের জন্য। এখানেই আমি কুরআনের সত্যতা খুঁজে পেয়েছি, যেখানে আমি বলতে পেরেছি, হ্যাঁ, এটা সত্য, এটা আসল, এটা সত্য। কোরআন হিফজ করা। কেউ যদি কোরআন বদলানোর চেষ্টা করে, মুসলিমরা তা জানতে পারবে। আপনি একজন খ্রিস্টানকে ধরুন আর ওকে বলুন, বাইবেলের একটা পৃষ্ঠে পড়ে শোনাও। আপনি জানেন ওরা সেটা করতে পারবেন না। এই ভালোবাসার আবেগ সত্যিকারের বাণীর, সত্যিকারের রক্ষীর হাফিজদের মাধ্যমেই, আর ব্যক্তিগতভাবে আমার ক্ষেত্রে হাফিজরাই আমাকে প্রমাণ দিয়েছে যে এই লোকেরা এই বাণী, এই কিতাবকে এতটাই ভালোবাসেন, তারা সেটা মুখস্থ করেন, এতে জীবন উৎসর্গ করে দেন। আর আমার জন্য এটাই সবথেকে বড় সত্যতা। আমি অন্য অন্য ভাইদের সাথে দেখা করা শুরু করলাম আর দাওয়া দেখতে শুরু করলাম। মসজিদে গিয়ে নামাজ শিখতে শুরু করলাম। আমি দেখতে চেয়েছিলাম, আমি অনুভব করতে চেয়েছিলাম, মানে আমি আগ্রহী ছিলাম। মসজিদে যাওয়ার জন্য মুসলিম যেতে হয় না, সবাই যেতে পারে। আপনি খ্রিস্টান হতে পারেন, যে কেউ যেতে পারে, কোনো সমস্যা নেই, আলহামদুলিল্লাহ।